আমরা শুনেছি যে এনটিআরসির আপনার শূন্য পদের বিপরীতে অ্যাকচুয়ালি নিয়োগ দেওয়া হবে, কিন্তু তাদেরকে টেকানো হয়, সেক্ষেত্রে কি আপনাদের অযোগ্য মনে করেছে কিনা এনটিআরসি?
হ্যাঁ, এনটিআরসি আমাদেরকে যেই যে এক্সটার্নালগুলো দিয়েছে তারাই অযোগ্য। যেই বিষয়ে একটা বিষয়ে পরীক্ষা দিয়েছে, যারা বাই বাই অংশগ্রহণ করেছে, এই বিষয়ে এক্সটার্নাল না দিয়ে তারা অন্য বিষয়ে এক্সটার্নাল দিয়েছে। আমি আমার জানা বিষয়ে আমি প্রশ্ন করলাম না, অন্য বিষয়ে স্যার আমার বিষয়ে কি বুঝবে? এটা কি প্রহসন নয়? এটা আমরা যদি বলি, যদিও বলি যে আমরা ঠিক বলছি, তারা এটাকে ভুল বলবে। কেন? তারা এই বিষয়ে অভিজ্ঞ নয়। এটা বিবেচনা করে আমাদেরকে পুনর্মূল্যায়ন করে আবার এনটিআরসি আমাদেরকে রেজাল্ট দেওয়া হোক। সকল শিক্ষার্থী যারা অংশগ্রহণ করছে, আমরা সনদ চাই, সনদ আমাদেরকে দিতে হবে, সনদ আমাদের অধিকার। আপনি যদি কোনো আইন তৈরি করেন, এটা পূর্বে করা উচিত। আপনি তো যখন আমরা এই বছর সিলেবাস দিয়েছি, যেই সিলেবাসে পরীক্ষা দিয়েছি, বিগত যত এনটিআরসির ইতিহাসে সিলেবাস চেঞ্জ করে নাই। আপনি যদি প্রক্রিয়া চেঞ্জ করেন, এই বিষয়ে শিক্ষার্থীদেরকে আগেই অবগত করাবেন। আপনি হঠাৎ এসে কোনো অপশন ছাড়া, নো অপশনে আপনি পরীক্ষা দিয়েছেন, তারপরও আমরা দিছি, তাও কি আমরা রিটেনে কৃতকার্য হয়েও কি আমরা অযোগ্য হয়ে গেলাম? যেখানে আমরা পরীক্ষা দিছি, তিন ঘন্টার পরীক্ষা ছয় ঘন্টার লেখা দিয়ে দিয়েছে, তারপরও আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা তারপরও যোগ্য না? আমরা প্রশাসন মহলকে বলতে চাই, এখানে মানুষ যারা এখানে মেধাবী শিক্ষার্থী, মেধাবী মেধার জন্য আমরা লড়াই করেছি, আমরা মেধার জন্য, মেধার ভিত্তিতে যারা আসবে তারা আসবে, আর যারা মেধা সামনের দিকে এগিয়ে আছে তারা যাবে। আপনি ভাইবা কেন তাদেরকে বাদ দিলেন? আমাদেরকে কেন আমাদের সাথে এই প্রহসনটা করা হলো? আর এনটিআরসি নামক এই এই যে প্রতিষ্ঠানটা, এটার এটার মতো জালিয়াতি আর মনে কোথাও পৃথিবীতে কোথাও, মানে বাংলাদেশের শিক্ষা স্তরটা কোথায় সংস্কার করে, আমি আমাদের এটা বোধগম্য হয় না। শিক্ষার এই যে শিক্ষার এটা এটাই সংস্কার করে না। এখানে ষাট হাজার জাল শিক্ষক, সনদপ্রার্থী সনদপ্রার্থী তারা কিভাবে সনদটা নিল? এনটিআরসি কি এটার সাথে সম্পৃক্ত না? আর শারীরিক শিক্ষা বিষয়ে তাদেরকে পরম থেকে ব্লেজার সহ খুলে নেওয়া হয়েছে। আর যারা আমাদের নৈতিক শিক্ষায়, একটা মানুষের মধ্যে নৈতিকতা না থাকলে কিভাবে হবে? নৈতিক শিক্ষা যারা পার্টিসিপেট করেছে, বিশেষ করে যারা হুজুর আছে, তাদেরকে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে অকৃতকার্য করানো হয়েছে। এটা কি প্রহসন নয়? আমাদের সাথে প্রহসন করা হয়েছে।